জাতীয় পার্টির মহাসচিব পদে পরিবর্তন এনেছে দলটির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের। সোমবার এক আকস্মিক সিদ্ধান্তে তিনি বর্তমান মহাসচিব মুজিবুল হক চুন্নুকে অব্যাহতি দিয়ে ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারীকে নতুন মহাসচিব হিসেবে নিয়োগ দিয়েছেন। জাতীয় পার্টির চেয়ারম্যানের প্রেস সেক্রেটারি খন্দকার দেলোয়ার জালালী এই তথ্য নিশ্চিত করেছেন। জাতীয় পার্টির অভ্যন্তরীণ রাজনীতিতে বেশ কিছুদিন ধরেই অস্থিরতা চলছিল। বিশেষ করে দলের চেয়ারম্যান জিএম কাদেরের সঙ্গে মুজিবুল হক চুন্নু সহ সিনিয়র নেতারা মতবিরোধে জড়ান। প্রেসিডিয়াম সভা আহ্বান নিয়ে চেয়ারম্যানের সিদ্ধান্তে প্রকাশ্যে বিরোধিতা এর অন্যতম কারণ বলে জানা গেছে। এমন পরিস্থিতিতে জিএম কাদেরের দলের গঠনতন্ত্রের বিশের ক ধারা ব্যবহার করে এই সিদ্ধান্ত নিয়েছেন। এই ধারা অনুযায়ী দলের চেয়ারম্যান যে কোনো সদস্যকে কারণ দর্শন ছাড়াই বহিষ্কার বা পদ থেকে সরানো এবং যে কোনো পদে নিয়োগ দেওয়ার একক ক্ষমতা রয়েছে। ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী জাতীয় পার্টির একজন পরিচিত মুখ। তিনি গাইবান্ধা এক আসনের সাবেক সংসদ সদস্য। দুই হাজার আঠারো সালের নির্বাচনের প্রথম সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন এবং একই বছর একাদশ জাতীয় সংসদ নির্বাচনেও জয়লাভ করেন। রাজনীতিতে যুক্ত হওয়ার আগে তিনি প্রয়াত রাষ্ট্রপতি ও জাতীয় পার্টির সাবেক চেয়ারম্যান হুসাইন মোহাম্মদ এরশাদের উপদেষ্টা হিসেবেও কাজ করেছেন। তিনি সংসদে জনগুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনায় অংশ নিয়ে বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের অবরোধ আরোপ, জাতীয় ঐক্যমতের প্রয়োজনীয়তা এবং তরুণ প্রতিনিধিদের ভূমিকা নিয়ে বক্তব্য দিয়ে আলোচনায় উঠে আসেন। তার স্পষ্টভাষী এবং যুক্তিনির্ভর বক্তব্য প্রায়ই ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য এবং অতিরিক্ত মহাসচিব হিসেবে আগে দায়িত্ব পালন করেছেন শামীম হায়দার পাটোয়ারী। দলের গুরুত্বপূর্ণ মহাসচিব পদে তার নিয়োগ জাতীয় পার্টির রাজনীতিতে নতুন গতি আনবে বলে ধারণা করা হচ্ছে। তিনি এর আগেও বৈষম্যহীন দেশ গড়ে তোলা, ক্ষমতার বিকেন্দ্রীকরণ এবং প্রাদেশিক সরকারের মতো সংস্কার এজেন্ডা নিয়ে কথা বলেছেন। তার নিয়োগের ফলে পার্টিতে জিএম কাদেরের একক কর্তৃত্ব আরও সুদৃঢ় হলো বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।